আমি ভালো নেই, এই কথাটুকু বলার মতো একজন মানুষও আমার পাশে নেই। অন্যর প্রয়োজন মেটাতে মেটাতে নিজেকে কোথায় যে হারিয়ে ফেলেছি তার ঠিকানাটুকু ভুলে গেছি। আমি ভেবেছিলাম মায়া দিয়ে সবকিছু জড়ো করা যায়, কিন্তু হিসাব কষে দেখি হাত ভরে কিছুই নেই। শুধু শূন্যতার পাতায় নিজের নাম বারবার লিখে গেছি। যাদের ভালোবেসে আগলে রাখতে চেয়েছিলাম তারাই আমাকে সব থেকে বেশি ভেঙেছে। অবহেলার ভাষা এতটাই পরিচিত হয়ে উঠেছে যেন আমি কখনোই তাদের আপন ছিলাম না। কষ্টগুলো এখন আর অভিযোগ হয়ে ওঠে না, নীরব অভ্যাসে পরিণত হয়েছে। ভেতরের মানুষটা চুপচাপ সহ্য করে যায়, কারণ বলার মানুষ নেই, বোঝার মানুষ নেই। এভাবেই আমি বেঁচে আছি, কম কথা বেশি ভার নিয়ে। নিজেকে হারানোর গল্প রোজ নতুন করে লিখে যাচ্ছি। ভালো নেই, তা বলার মানুষ নেই আমার। সত্যি আমি ভালো নেই। লেখক মাহবুব সর্দার সবুজ ভাই, যার লেখা আমার খুবই ভালো লাগে। তো কেমন লাগলো কথাগুলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।